টি-20 এবং টেস্ট থেকে অবসর নিয়েছেন আগেই। তাই বর্তমানে ওয়ানডে ফরম্যাটই ভারতীয় মহাতারকা বিরাট কোহলিকে দেখার একমাত্র জায়গা। আসন্ন অস্ট্রেলিয়া সিরিজে সেই ফরম্যাটেই কামব্যাক করছেন কোহলি। এই অবস্থায় শোনা যাচ্ছে টি-20 ও টেস্টের পর এবার আইপিএল থেকেও নাকি অবসর নিতে চলেছেন বিরাট কোহলি। এ প্রসঙ্গে চিকু কিছু না জানালেও জল্পনা বাড়ায় চিন্তায় ফ্যান্সরা। এক রিপোর্ট থেকে জানতে পেরেছি, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নতুন মরশুমের আগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্র্যান্ড অপারেশন সম্পর্কিত একটি ব্যবসায়িক চুক্তির মেয়াদ বাড়াতে চলেছে। তবে শোনা যাচ্ছে সেই চুক্তি সই করতে নারাজ বিরাট কোহলি। আর এরপরই প্রশ্ন ওঠে, তাহলে কি আইপিএল থেকে অবসরের পথে বিরাট? যদিও এ নিয়ে কোহলির পাশাপাশি আরসিবি ম্যানেজমেন্টের তরফেও কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আমরা পাইনি। তবে খবর ছড়িয়ে পড়ায় চিন্তায় পড়েছেন ফ্যান্সরা। গত বছর মেগা অকশনের আগে আমরা ধারণা করে নিয়েছিলাম যে 2026 আইপিএল মেগা অকশনের আগে বিরাট কোহলিকে একটি ব্র্যান্ডের সাথে তার চুক্তি বাড়াতে হবে, কিন্তু এখন জানতে পারছি তিনি আরসিবির ব্র্যান্ডটির সাথে চুক্তি বাড়াননি, একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে। সূত্রের খবর, বিরাট কোহলি নাকি চান না আরসিবি ফ্র্যাঞ্চাইজি তার মুখ ব্যবহার করুক। উল্লেখ্য, আগামী 19 অক্টোবর থেকে শুরু হচ্ছে ভারত বনাম অস্ট্রেলিয়া ওয়ানডে সিরিজ। সেখানেই রোহিতের সাথে দেখা মিলবে কোহলিরও। তবে তারপর কি? শোনা যায় ভারতীয় ক্রিকেট বোর্ডের 2027 ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনায় নেই এই রোহিত শর্মা কোহলি জুটি। ফলে বিরাট এবং রোহিতের ওয়ানডে থেকেও অবসরের জল্পনা ক্রমশ জোরালো হচ্ছে।